ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ফটক পার হলেই যেন ইতিহাস আপনাকে আহ্বান করে। ১০০ বছরের পুরনো এই শিক্ষাঙ্গন শুধু জ্ঞান চর্চার জায়গা নয়, বরং দেশের ইতিহাস, রাজনীতির এক মহামঞ্চ। এখানেই জন্ম নিয়েছে ভাষা আন্দোলনের স্লোগান, ৬ দফার দাবির ঢেউ, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ আর ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের আগুন। এ কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুকে বলা হয় দেশের দ্বিতীয় সংসদ। স্বাধীনতার পর এবার অষ্টমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। শুরু থেকেই এই নির্বাচন কেবল বিশ্ববিদ্যালয় নয়, জাতীয় রাজনীতিতেও আলোচনার কেন্দ্রবিন্দু। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, শিক্ষার্থীদের জন্য এর প্রকৃত ভূমিকা কতটা কার্যকর? অতীতের অভিজ্ঞতায় দেখা যায়, যখনই ডাকসুর নির্বাচন হয়েছে তা ঘটেছে বিশেষ রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে। জাতীয় রাজনীতির টানাপোড়েন এতটাই প্রবল ছিল যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মৌলিক সমস্যা, খাবার, আবাসন, পরিবহন প্রায়ই থেকেছে উপেক্ষিত। শতবর্ষী বিশ্ববিদ্যালয়ে আজও শিক্ষার্থীদের আবাসন ও খাদ্য সুবিধা সীমিত, যা ছাত্র জীবনকে করে তুলেছে কঠিন। দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের প্রভাবও পরিস্থিতিকে জটিল করেছে। ২০১৯ সালে ২৮ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের মধ্যে একসময় আশার সঞ্চার করলেও নানা অনিয়ম ও অভিযোগে তা প্রশ্নবিদ্ধ হয়। ফলে অনেকেই হতাশ হয়েছিলেন। তবে এবার ভিন্ন বাস্তবতায় অনুষ্ঠিত নির্বাচন শিক্ষার্থীদের নতুন প্রত্যাশা জাগিয়েছে। প্রথমবারের মতো স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর ডাকসু নির্বাচন হতে যাচ্ছে নিয়মিত আঙ্গিকে। শিক্ষার্থীদের আশা, এবার হয়তো দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যার সমাধান মিলবে। কেউ বলছেন উন্নত আবাসন ও খাবারের নিশ্চয়তা দরকার, আবার কেউ মনে করছেন যোগ্য প্রার্থী উঠে এলে পরিবর্তন সম্ভব। ১৯৯০ সালের ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক ছিলেন মুশতাক হোসেন। তিনি মনে করিয়ে দেন, তাদের সময়ে ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করে শিক্ষার্থীদের মৌলিক সমস্যার সমাধান করার চেষ্টা করেছিল। শুধু আন্দোলন নয়, তারা ডাইনিং হল থেকে শুরু করে পরিবহন পর্যন্ত নানা সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছিলেন। তার মতে, শিক্ষার্থীরা এখনও দেখতে চান ডাকসু আসলেই প্রশাসনের কাছে তাদের দাবির পক্ষে কার্যকর দরবার করছে কিনা। এবারের নির্বাচনে ২৮টি পদের জন্য লড়ছেন ৪৭১ জন প্রার্থী। প্রত্যেকেই পরিবর্তনের প্রতিশ্রুতি শোনাচ্ছেন। তবে শিক্ষার্থীদের একাংশ বলছেন, প্রার্থীদের ইশতেহারে এখনও বড় বড় জাতীয় বিষয়ই বেশি গুরুত্ব পাচ্ছে, অথচ বাস্তব সমস্যার প্রতিফলন কম। তারপরও তাদের বিশ্বাস, নিয়মিত নির্বাচন হলে ও অভিজ্ঞ নেতৃত্ব গড়ে উঠলে বাস্তবতার আলোকে সঠিক সিদ্ধান্ত আসবে। ডাকসুর গণতন্ত্র অনুযায়ী এটি শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণের বৈধ প্ল্যাটফর্ম। অতীতে ডাকসুর নেতারা জাতীয় রাজনীতিতে প্রভাব বিস্তার করলেও অভ্যন্তরীণ সমস্যা বারবার অবহেলিত থেকেছে।
এবারের নির্বাচনের পর এই ধারা পরিবর্তন হবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। ঢাকার আকাশে পড়ন্ত বিকেলের সোনালি আলোয় শিক্ষার্থীদের চোখে ধরা দেয় দ্বিধা আর প্রত্যাশা। একদিকে অনিশ্চয়তা, অন্যদিকে পরিবর্তনের স্বপ্ন। হয়তো এবারই শুরু হতে পারে নতুন এক অধ্যায়, যেখানে ডাকসু কেবল ইতিহাসের সাক্ষী নয়, বরং শিক্ষার্থীদের জীবনের প্রকৃত রক্ষা কবচ হয়ে উঠবে।